আরে রমু, উঠেছো এত ভোরে? দেখি তো একাই ক্ষেতের আল ঘুরছো।
আর বলিস না গোপাল ভাই, কুয়াশার মধ্যে ক্ষেত না দেখলে শান্তি পাই না। পাটগাছগুলো দেখি কেমন দাঁড়ালো।
হ্যাঁ, ভোরের হাওয়া আর কুয়াশা, এটাই তো গ্রামের প্রাণ। শহরের লোক কি আর জানে এই আনন্দ?
তাই তো। ওই দিন শহর থেকে আমার ভাইপো এলো, বলে, কাকা তোমরা এত ভোরে কেন ওঠো? ও বুঝবে কি?
শহরের ছেলেপুলে তো ঘুম ভাঙে সূর্য মাথায় ওঠার পর। আমরা না উঠলে ধান, পাট, শাকসবজি কে ফলাবে?
একদম ঠিক। এবার তোর ক্ষেতের ধান খুব ভালো দেখছি। কি সার দিলি রে?
কিছু না ভাই, আগের মতোই গরুর গোবর আর একটু ইউরিয়া মিশিয়ে দিলাম। মাটির গুণই ভালো।
সত্যি বলেছ, মাটির উপর যত যত্ন ফলন তত ভালো। তবে বৃষ্টি যদি ঠিকঠাক না হয় তখনই মুশকিল।
রামু, চল দোকান থেকে চা খেয়ে আসি।
ঠিক আছে, চল।
রামু আর গোপাল দুজনেই একসাথে চা খেতে গেল।
আরে রমেশ, দু কাপ চা দে। হ্যাঁ দিচ্ছি দাদা। বুঝলি গোপাল, এখন তো আর আগের মতো আষাঢ় শ্রাবণ ঠিক থাকে না, সব এলোমেলো। ঠিক বলেছ। তাই ভাবছি এবার দুটো পুকুর খনন করাই, খরার সময় কাজে লাগবে।
দারুণ কথা। সরকারও তো এখন পুকুর খননে ভর্তুকি দেয়, সময় মতো করলে লাভই হবে।
ঠিক আছে, তুই সঙ্গে থাকিস, একসাথে করব। একার পক্ষে কিছুই ভালো লাগে না।
হুম। আরে শোন, তোর বড় ছেলেটা তো এবার কলেজে উঠল।
হ্যাঁ রে, কত স্বপ্ন দেখি ও যেন লেখাপড়া শিখে আমাদের মতো হাল চাষে আটকে না থাকে।
হ্যাঁ রে ভাই, আমাদের জীবনটা তো হাড় ভাঙা খাটুনি, কিন্তু ছেলেপুলেদের জন্যই সব আশা।
একদম। তবে এই মাটিও তো আমাদের মা, মাটির গন্ধে বাঁচি, তাতেই মরেও যাব।
আরে ও কথা কইস না এখন। চল আগে গামছা ভিজিয়ে মুখে জল দি, তারপর তোর বাড়িতে গিয়ে এক কাপ গরম দুধের চা খাবো।
চল গোপাল ভাই, চা খেতে খেতে আরও কত গল্প জমে আছে।